আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য গণিত বিষয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করি। তেমনি আজকে একটি প্রশ্ন নিয়ে এসেছি, ইনশাআল্লাহ মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, এতে নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। তো আজকের মূল আলোচ্য প্রশ্নটি হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা একটি প্রশ্ন, যেটি অনুপাত ও সমানুপাতের। প্রশ্নটি হচ্ছে, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে কোণ তিনটির মান কত? সমাধান হবে। এখানে সমাধানের ক্ষেত্রে একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এই তথ্যটা আমাদেরকে জানতে হবে পূর্বে। আমরা জানি যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তো এই প্রশ্নটির আমাদের এই 180 ডিগ্রিকে আমরা বিভিন্ন অনুপাতে ভাগ করেছিলাম, সেটা হলো 3:4:5। তাহলে অনুপাতের সংখ্যাগুলোর যোগফল হলো 3 + 4 + 5 = 12। তাহলে 180কে 12 দ্বারা ভাগ করলে আমরা একটা অংশের মান পাবো। 180কে 12 দ্বারা ভাগ করলে আমরা পাই 15। তো প্রথম কোণের মান হবে 180 ডিগ্রি এর 12 ভাগের 3 অংশ, অর্থাৎ 180কে 12 দ্বারা ভাগ করে 3 দ্বারা গুণ করতে হবে। তাহলে 180কে 12 দ্বারা ভাগ করলে 15 হয় এবং 15কে 3 দ্বারা গুণ করলে আমরা পাই 45। দ্বিতীয় কোণের মান হবে 180 ডিগ্রি এর 12 ভাগের 4 অংশ, তাইলে 12 দ্বারা 180কে ভাগ করলে পাই 15, 15কে 4 দ্বারা গুণ করলে পাই 60। তৃতীয় কোণের মান হবে 180 ডিগ্রি এর 12 ভাগের 5 অংশ, তাইলে 180কে 12 দ্বারা ভাগ করলে পাই 15, 5 15 75। তো এই ধরনের প্রশ্ন নিয়ে পরীক্ষায় আসে। অনুরোধ থাকবে প্রতিটা প্রশ্ন আপনাদের মূল বিষয় কি চেয়েছে সেটা বুঝেই উত্তর করতে হবে। তো আজকের আলোচনা থেকে উপকৃত হয়ে থাকলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আরও নতুন নতুন অনেক ভিডিও আপনাদের জন্য তৈরি করব। সেই।